গরম তরকারি পড়ে মারাত্মক আহত এক দেড় বৎসরের শিশু কন্যাকে সাবরুম মহকুমা হাসপাতাল থেকে রেফার করা হয় শান্তিরবাজার জেলা হাসপাতালে। পয়লা সেপ্টেম্বর বেলা এক ঘটিকায় গরম তরকারি পড়ে আহত রুহিনা ত্রিপুরাকে নিয়ে যাওয়া হয় শান্তিরবাজারে জেলা হাসপাতালে। পয়লা সেপ্টেম্বর বেলা এক ঘটিকায় সাবরুম মহকুমা হাসপাতালে শিশুকন্যাটিকে দেখতে যান ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী নেতৃত্ব। গতকাল দুপুর বেলা বৈষ্ণবপুর এডিসি ভিলেজের আইলামারা পাড়ার রঞ্জিত ত্রিপুরার দেড় বৎসরের রুহিনা ত্রিপুরা নামে শিশুকন্যার শরীরে রান্না করা গরম তরকারি পড়ে মারাত্মক আহত হয়। শিশুকন্যাটি যন্ত্রণায় কাতরাতে থাকে। সাথে সাথে নিয়ে যাওয়া হয় সাবরুম মহকুমা হাসপাতালে। সাবরুম মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক শিশুকন্যাটিকে প্রাথমিক চিকিৎসার পর রেফার করে দেন শান্তিরবাজার জেলা হাসপাতালে। রুহিনা ত্রিপুরার পরিবারের আর্থিক অবস্থা খারাপ হওয়ায় শান্তিরবাজার জেলা হাসপাতালে নিয়ে না গিয়ে সাবরুম মহকুমা হাসপাতালে রেখে চিকিৎসা করায়। এই ঘটনার খবর পেয়ে সাবরুমের সাংবাদিক সুকান্ত দাস ও বিশ্বজিৎ চক্রবর্তী সাবরুম মহকুমা হাসপাতালে গিয়ে কিছু আর্থিক সাহায্য প্রদান করে শিশু কন্যাটিকে শান্তিরবাজার হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য পাঠায়। এদিকে শিশু কন্যাটির এই অবস্থার খবর পেয়ে ছুটে যান ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সাবরুম মহকুমার নেতৃত্ব চিত্তরঞ্জন বসাক ও আকিও মগ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী দল থেকে আর্থিক সাহায্য প্রদান করা হয়। বর্তমানে শিশু কন্যাটি শান্তিরবাজার জেলা হাসপাতালে চিকিৎসাধীন।
নাম কি? মিলনমালা কি? কোন জায়গায় বাড়ি? কি হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে, আমরা ঠাম্মা তরকারি রান্না লাগা চুলায় তরকারি বয়াইছি, সেই তরকারির মধ্যে আর একজন পোলাপান মানুষ আছে দুগা, হেতি টাকা দিয়ে সে তরকারির মধ্যে চুলার কিনারে পড়ে গেছে।
এ, কি নাম মেয়ের?
রুহিনা ত্রিপুরা।
বয়স কত বছর?
দেড় বছর।
এখন কোন জায়গায় আছো?
এখন সাবরুম হসপিটাল।
কবে আনছিলা তোমরা?
খাইলা।
রেফার করছে নাকি?
রেফার করছে। না, আমরা টাকা পয়সা নাই, টাকা পয়সা নাই, কেমনে যাবো, আমরা গরিব মানুষ।